সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। কি আমেরিকা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় দেখতে চায়, এই কথা আমি কিভাবে বললাম? যেখানে আমরা এতদিন আমেরিকার ডিপ স্টেট, আমেরিকার একদম চোদ্দ গোষ্ঠী হালাল করে ফেলাইছি গালাগালি করতে করতে, এখন আবার হঠাৎ করে আমেরিকার কথা বলতেছি, এইটার কারণটা কি? এটা চিন্তা করতেছেন, ঠিক না ভাই? এই যে আপনাকে আপনাকে এই যে আপনি দেখতেছেন, আপনাকেই বলছি, চিন্তা করতেছেন তো এটা? ভাই, এটারই বলে জিও পলিটিক্স, এটাকেই বলে আন্তর্জাতিক রাজনীতি, এটাকেই বলে রাজনীতিতে আজকে আপনি শত্রু, কালকে আপনি আমার পরম মিত্র, এরই নাম রাজনীতি। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, গত চার দিন যাবত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জননেত্রী শেখ হাসিনা বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে কথা বলছেন, কিন্তু কোন মিডিয়াতে উনি কিন্তু এখন আর আমেরিকাকে দোষারোপ করা হচ্ছে না। অবশ্য দোষারোপ, আমেরিকাকে দোষারোপ করার মানে কি, এইটা একটু বুঝতে হবে আগে ভাই। যে বলবেন যে ও আমেরিকাকে দোষারোপ, আমেরিকাকে দোষারোপ আমাদের জননেত্রী শেখ হাসিনা আমেরিকার দোষারোপ করেছিলেন কখন জানেন? বাইডেন প্রশাসন যখন ছিলেন, এই ডিপ স্টেট বাইডেন প্রশাসন যখন চাইছিলেন যে দেশের সমস্ত কিছু নিয়ে যেতে, তখন উনি চরম বিরোধিতা করেছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার পরে কিছুদিন একটু হই হই রই রই গেল, ডোনাল্ড ট্রাম্প আসলে কিন্তু ওই যে বাইডেন প্রশাসনের একই নীতি সে আর গ্রহণ করেনি। আপনারা জানেন যে কিছুদিন আগে এই যে এই আপনার গোয়েন্দা উপদেষ্টা যে আমেরিকার, কি জানি নাম, এর নামটা ভুলে গেছি মহিলাটার, এই ইন্ডিয়ান বংশোদ্ভূত, সে বলছে যে আমরা ডিপ স্টেট পলিসি চালাবো না। আসলে শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে ছিল ডিপ স্টেটের পয়সা। ডিপ স্টেটটাই কিন্তু আমেরিকার না, ডিপ স্টেট একটা পলিসি মেকিং সংস্থার মতো বলতে পারেন, যাদের আমেরিকান গভর্নমেন্ট পয়সা দিয়া এক এক সময় এক এক কাজ করেছে, যখন যাকে যেখানে লাগাইতে হয়েছে সেটা ডিপ স্টেট দিয়া করাইছে তারা। এছাড়াও কিছু এনজিওর পয়সা, বিভিন্ন এনজিও যাদের স্বার্থ আছে, এই যে আপনার ডাক্তার ইউনূস কাকারও স্বার্থ ছিল, তিনিও পয়সা ঢালছেন ওখানে। এবং আপনার সবচেয়ে বড় কথা, জামাতের এক নেতা ইউরোপের, সে বলেছিল যে একই লবিস্ট ফার্মে তারা কথা বলছে যেটার পয়সা দিয়েছিল ইউনূস। ইউনূসের ধান্দা ছিল কি, গ্রামীণ ব্যাংকের এসব পয়সা করে এইসব। এবং এই ডিপ স্টেট সাথে জড়িত ছিল ক্লিন্টন পরিবার, যেটা কিনা আবার ইউনূস কাকার পুরা নুনুস। হিলারি ক্লিন্টনের সাথে যে আসলে ইউনূস কাকার কি কি আছে জানি না, তবে হয়তো এমনও হইতে পারে যে এই যে এই হিলারি ক্লিন্টন উনার জামাই তো আবার মনিকা লিউইনস্কির সাথে ভাইগা টাইগা বহুত আকাম কুকাম করছিল, হয়তো তখন মন দিল খারাপ ছিল হিলারির, হিলারির হয়তো তখন ইউনূস কাকা চাইটা মাইটা দিছিল ভালো মতন উপর নিচ।
সুতরাং উনি ইউনূসের জন্য পাগল প্রায়। এটা বিদেশে এগুলো অবশ্য নর্মাল ব্যাপার। আপনারা আজকে ভাষা জ্ঞান নিয়ে কেউ বুদ্ধি দিতে আইসেন না, কারণ আজকে আমার খুব মেজাজ খারাপ এই ক্লিন্টন দের উপর। তো এরা মিলে যেটা করছিল সেটাই কিন্তু এখন বলছে। আস্তে আস্তে সামনে আরো দেখবেন যে আমাদের জননেত্রী পুরো উল্লঙ্ঘ করে ছেড়ে দিবে এই ক্লিন্টন প্রশাসন, ক্লিন্টন ডিপ স্টেটকে। কিন্তু উনি সরাসরি বলছে আমেরিকার সাথে কোনো বিরোধ নেই, আমেরিকার জনগণের সাথে বিরোধ নেই, ডোনাল্ড এখন যে আমাদের ডোনাল্ড ট্রাম্প ওনার সাথে কোনো বিরোধ নেই, কারণ উনি তো আর একই ফর্মুলায় মানছেন না, উনি তো আর একই ফর্মুলা দেখছেন না। আর তাই আপনাদেরকে বলছি, এই যে মানবাধিকার সংস্থাগুলা গত কিছুদিন ধরে দেখছেন, মানবাধিকার সংস্থাগুলো হঠাৎ করে নুনুস গভর্নমেন্টের বিরুদ্ধে লেগে গেছে, বাকি আস্তে আস্তে আসছে। এই যে এখন আমেরিকার প্রভাবশালী পত্রিকাগুলো আমাদের নেত্রীকে নিয়ে বিভিন্ন ইন্টারভিউ করছেন, ইন্টারভিউগুলো ভালোভাবে প্রচার হচ্ছে, এটার কিন্তু একটা সাইন আছে। এটার সাইনটি হচ্ছে যে আপনাকে আবার জায়গা মতো নিয়ে আসা। এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বুঝতেছেন যে এখন জননেত্রী শেখ হাসিনা ছাড়া বাকি কাউকে দিয়ে এই দেশ মৌলবাদী ঠেকানো যাবে না। কারণ মৌলবাদীদের উত্থান, যেই উত্থান ইউএস দেখেছে এই মুহূর্তে, তাতে সকলে আতঙ্কিত, ইউরোপিয়ান ইউনিয়ন পুরো আতঙ্কিত। এই মৌলবাদ, এই মৌলবাদ যদি উঠে তাহলে আপনি চিন্তা করতে পারেন এশিয়ার ভিতরে পাকিস্তান, এরপরে বাংলাদেশ, আফগানিস্তান, ইরান, ইরাক, সব জায়গায় মৌলবাদীদের উত্থান। সুতরাং এইটা তো সমস্যা, আর যার কারণেই আমেরিকা ঠিক থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরে দাঁড়িয়েছে। তারাও এখন Awami League এর সমস্ত কর্মকাণ্ডকে আস্তে আস্তে সামনে নিয়ে আসবে যে ভালো কাজ করেছে। দেখেন আজকে আল জাজিরা, বিবিসি সবাই ভোল পাল্টাচ্ছে কিন্তু, এবং এটা বেশি দূরে নেই, আগামী পনেরো দিনের ভিতরে হয়তো দেখবেন যে আল জাজিরা, সিএনএন, বিবিসি, তারপর আরো যা আছে রয়টার, সবাই দেখবেন যে এই জুলাই আগস্টে কি কি আকাম হয়েছিল, কারা কিভাবে এই ঘটনা ঘটিয়েছে, এগুলো সবগুলো সামনে নিয়ে আসবে এবং পরিপূর্ণভাবে সামনে আসবে। যেগুলো এতদিন Awami League বলে আসছিল সেগুলোই সামনে আসছে, দেখতে থাকেন আপনারা। এই জন্যই আমার এই ব্যানারে এবং হেডলাইনে লিখেছি, আমেরিকা চাচ্ছে আবার যাতে শেখ হাসিনাই ক্ষমতায় আসুক। এবং একটা জিনিস বলি আপনাদের, সতেরো তারিখে তার একটা রায় দিবে, এমনও হইতে পারে যে ষোলো তারিখে তখ্ত পালট হয়ে যাবে, হয়তো আর কোনো রায়ই হবে না। আবার আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বলেছিলাম যে সেদিন হয়তো আমরা আরেকটা বিজয় দেখব, আর আরেকটা মাথা নিচু করা রাজাকারের বাচ্চাদের পরাজয় দেখব। সেদিন অনেকে আমাকে সেই ভিডিওতে হাসাহাসি করেছিলেন, অনেক কিছুই বলেছিলেন। প্রতি ভিডিওতে অনেকে অনেক কিছু বলেন, কিন্তু গত তিন দিনের ভিডিওতে কেউ কিছু বলার মতন আর নাই। কারণ আপনারা যারা এই যে পেপার পত্রিকা পড়েন তারা একটু ভালো করে খেয়াল করেন। পেপার পত্রিকা যদি পড়তে না পারেন ফেসবুকে দেখতে থাকেন আপনারা বিভিন্ন সংস্থা, এই যে সিএনএন, বিবিসি, আল জাজিরার রিপোর্টগুলো দেখেন গত এক সপ্তাহ।
আজকের সারাদিনের আমেরিকার বিভিন্ন পত্রপত্রিকা দেখেন, ইন্ডিয়ান পত্রিকাগুলোতে দেখেন, এবং আগামী এই যে সোমবার থেকে দেখবেন সরাসরি টিভি চ্যানেলগুলো, এমন হয়তো হতে পারে, আপনাদের বলেছিলাম আমি আগেই, Bloomberg, C N N, B B C, Al Jazeera, এরা সবাই তো সরাসরি ভিডিওতে ভিডিও রেকর্ড করবে না, লাইভ ভিডিওতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে দেখিয়ে ওনার সাথে কথা বলবেন। এবং এটাই হচ্ছে আজকে। বুঝতে পারছেন আজকে কেন এই যে নুনুস গভর্নমেন্টের আপনার আমাদের নিরাপত্তা উপদেষ্টা হঠাৎ করে ইন্ডিয়ার কাছে যাওয়ার জন্য পায়তারা করছেন? তো আমার কেন জানি একটু সন্দেহ লাগে উনি আসলে যেতে পারেন কিনা, কারণ কূটনীতিক পাসপোর্ট থাকলেই আপনি যে কোনো দেশে যেতে পারবেন তা না, কারণ সেই দেশের কূটনীতিক পাসপোর্ট থাকলে আপনাকে সেই দেশের ভিসা নিতে হবে, ভিসা নীতিতে যেতে হবে। এবং ইন্ডিয়াতে এই সাহেব যেতে পারছেন কিনা তা এখনো শিওর না। তবে হ্যাঁ, একটা জিনিস কি জানেন, উনি এখন যাচ্ছেন কেন, আপনাদের একটা আরেকটা ভিল্লা ফাঁস করে দিই। উনি যাচ্ছেন এই যে ইস্ট তিমুরে যেই তেত্রিশ জন বা পঁয়ত্রিশ জন যাওয়ার সমস্ত কিছু রেডি, তাদের ফ্লাইটটাকে যাতে কোনো অবস্থাতে ইন্ডিয়া না বলে যে আমার এয়ার স্পেস ব্যবহার করতে পারবে না, তাহলে কিন্তু ভেজাল বেজে গেছে, ওনারা থেকে যেতে হবে। কারণ শেষ মুহূর্তে যদি বলে যায় ইন্ডিয়ান এয়ার স্পেস ব্যবহার হবে না, তখন কই যাবে? বঙ্গোপসাগর দিয়া না, মায়ানমার দিয়া না, চায়না দিয়া না, এটা করতে আরো বারো থেকে চোদ্দ ঘন্টা লেগে যাবে। আর ওই সময়ের ভিতরে যদি আবার ওনাদের তৈরি করা মব কালচারে ওনারাই মবে পড়ে যান, এই ভয়ে উনি যাচ্ছেন ইন্ডিয়ার সাথে একটা দেন দরবার করতে যে বাংলাদেশের কোন ফ্লাইট, বিজির কোন ফ্লাইটটা যাবে ইন্ডিয়া উপর দিয়ে, কোন দিন যাবে সেই বিষয়ে পরিকল্পনা করতে, যে অমুক দিন যাবো, এই ফ্লাইটটাকে আল্লাহর রাস্তা আপনার স্পেশাল ফ্লাইট হবে, এটাকে বাধা দিয়েন না। এই আলোচনা করার জন্যই যাবেন, অন্য আর কিছু না। এবং যা করেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে এগুলো মাপ চাইতে যাবেন, নাকে খত, নাকে খত দিবেন, নাহলে নিরাপত্তা উপদেষ্টা কেন যাবে? এই এই জন্য এই নিরাপত্তা উপদেষ্টা যাচ্ছে। সুতরাং এখন আপনারাই বুঝতে পারছেন যে কেন হঠাৎ করে কেন থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে সবাই এখন পল্টে নিচ্ছে। কারণ একটা জিনিস মনে রাখেন, সারা পৃথিবীতে আমেরিকা যেদিকে যায় সেদিকেই যায়। আবার একটা কথাই আছে না যে আমেরিকা যার বন্ধু তার কোনো শত্রু নেই। সুতরাং এই যে ইউনূস এতদিন বন্ধু ছিল, হঠাৎ করে এখন শত্রু হয়ে গেছে, বুঝছেন তো? কিন্তু Awami League, আমাদের জননেত্রী শেখ হাসিনা, উনি বড় চালু জিনিস, উনি সব নখদর্পণ উনি বুঝেছেন। এই যে ডোনাল্ড ট্রাম্প আসার পরেও এতদিন এতদিন সবাইকে খেলা দেখিয়েছেন, এই সেই, কোনো কথা বলেনি, আস্তে আস্তে এখন চেঞ্জ হচ্ছে। এবং হয়তো দেখতে পারেন যে কয়েকদিনের ভেতরে হয়তো ডোনাল্ড ট্রাম্প হয়তো টুইট করে বসেছেন যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অন্য কাউরে চাই না।
সুতরাং নুনুস গভর্নমেন্ট বড়ই জটিল অবস্থায়, এবং আপনাদেরকে আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমেরিকা আবার বাংলাদেশ Awami League এর পক্ষে, বাংলাদেশ Awami League এর পক্ষে সবকিছুই ফাইনাল। পৃথিবীর চারটা শক্তিশালী দেশ Awami League এর পক্ষে এই মুহূর্তে। আমেরিকার পলিসি Awami League এর পক্ষে, India hundred percent, Russia hundred percent. এছাড়াও আরো একটি রাষ্ট্র আছে যেটার নাম আপনাদেরও বললাম না, আপনারাই খুঁজে নিন সেই রাষ্ট্রটাও কোনটা। তবে বাংলাদেশের পক্ষে এরা সবাই। সুতরাং Awami League ঘুরে দাঁড়াতে বা আবার রাস্তার উপরে দাঁড়ায় গলাবাজি করার সময় সর্বোচ্চ হয়তো ষোলোই ডিসেম্বর পর্যন্ত, মানে এই ষোলোই ডিসেম্বরের ভেতরেই Awami League আসবে। নির্বাচন হবে না, আমেরিকা নয়, কোনো দেশই Awami League বিহীন নির্বাচন মানবে না। সুতরাং আপনারা টেনশনই নিয়েন না যে Awami League বিহীন কোনো নির্বাচন হয়ে যাবে কিনা, না। আপনারা ভালোভাবে চোখ রাখুন, পত্রিকার পাতায় চোখ রাখুন, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোর দিকে চোখ রাখুন, খেলার সামনে পিকচার আভি ভি বাকি হ্যায়।
ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন ধরে নিয়মিত সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। অক্টোবরের শেষ দিক থেকে প্রায় প্রতিদিনই বের হচ্ছে সাক্ষাৎকার। পরিস্থিতি সামাল দিতে ভারতীয় দূতাবাসের প্রতিনিধিকে তলব করেও লাভ হয়নি। উল্টো তলবের দিনও ভারতের সংবাদ মাধ্যমে আসে আরেকটি ইন্টারভিউ। সবশেষ বিবিসি ওয়ার্ল্ডেও প্রকাশ হয়েছে শেখ হাসিনার বক্তব্য। সরকারের পিআর সামলানোর দায়িত্বপ্রাপ্তরা প্রথম থেকে বিষয়টিকে দেখাতে চাচ্ছেন Awami League এর লবিস্ট গ্রুপের কর্মকাণ্ড হিসেবে। তবে যতই দিন যাচ্ছে এই দাবির গ্রহণযোগ্যতা হারাচ্ছে, পাল্টা প্রশ্ন উঠছে, গ্রহণযোগ্য সাংবাদিকতার মানের জন্য সুপরিচিত আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো হঠাৎ কেন শেখ হাসিনার বক্তব্য জানতে হুমড়ি খেয়ে পড়ছে? দেশে বিদেশে তৎপর অন্তর্বর্তী সরকারের পিআর টিম কি ব্যর্থ হতে চলছে? আর সে ব্যর্থতা ঢাকতেই আনা হচ্ছে লবিস্ট প্রভাবের হাস্যকর যুক্তি। গত তিন দিনে যুক্তরাজ্য, হংকং এবং ভারতের তিনটি সংবাদ মাধ্যমে এসেছে Awami League সভাপতির সাক্ষাৎকার। এগুলো বিশ্লেষণে দেখা যাচ্ছে শুধু দেশীয় রাজনীতি নয়, আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন মেরুকরণ নিয়ে শেখ হাসিনার অবস্থান জানার চেষ্টা হচ্ছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থা আগামীতে কি হতে পারে সেটিও বোঝার চেষ্টা করছে বিশ্ব মিডিয়া। উনত্রিশে অক্টোবর আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যম এএফপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একযোগে প্রায় একই সময়ে শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকার প্রকাশ হয়। এরপর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বিদেশি মিডিয়ায় আসছে সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য। প্রভাবশালী দ্য উইকের ছাপা সংস্করণে প্রকাশ হয়েছে শেখ হাসিনার একটি লেখা। আবার ভারতীয় প্রভাবশালী বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ হয় ইমেইলে নেওয়া একাধিক সাক্ষাৎকার।
আকস্মিকভাবে এ ধরনের ঘটনায় অস্বস্তিতে পড়ে অধ্যাপক ইউনূস ও তার সরকার। শেখ হাসিনার সাক্ষাৎকারের সুনামি সামাল দিতে ব্যর্থ হয়ে আনা হয় লবিস্ট তত্ত্ব। ঘুরিয়ে পেঁচিয়ে বলা হচ্ছে, Awami League এর লবিস্ট ফার্মের কাছে বিক্রি হয়ে গেছে বিশ্বের সুপরিচিত বিভিন্ন সংবাদ প্রতিষ্ঠান। দর্শক, শেখ হাসিনার একের পর এক সাক্ষাৎকার প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী মিডিয়া আউটলেটগুলো। তবে সরকারের পক্ষ থেকে কেবল ভারতীয় মিডিয়ায় বক্তব্য প্রকাশ বন্ধের বৃথা উদ্যোগ নিতে দেখা গেছে। শেখ হাসিনাকে ভারতের মূলধারার গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময়ের সুযোগ বন্ধের আহ্বান জানায় ঢাকা। এজন্য বারোই নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনার পবন বাদেকে।